আমরা আমাদের টহল থেকে শুরু করে আমরা আমাদের অপারেশন কার্যক্রম আমরা বাড়িয়েছি। এরই ভিত্তিতে গোপন সংবাদের ভিত্তিতে আমরা খবর পাই যে একটি চক্র, একটি মলম পার্টির একটি চক্র, যারা হচ্ছে বিভিন্ন জেলা থেকে একত্রিত হয়ে এই ধরনের দুষ্কৃতী বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে। এরই একটি চক্র আশুলিয়াতে তারা বর্তমানে তাদের একটি অপারেশন এবং তাদের একটি অপারেশন পরিচালনা করার জন্য তারা ইয়া হয়েছে, একত্রিত হয়েছে এবং আমরা আমাদের অপারেশন টিম নিয়ে এখানে আসি এবং তাদেরকে হাতে নাতে তাদের এই মলম পার্টির সে যে ইয়াগুলো, মেডিসিনগুলো, ওগুলো সহ আমরা তাদেরকে হাতে নাতে ধরতে সমর্থ হই। আমরা এই পর্যন্ত আজকের অপারেশনে 4 জন মলম পার্টি সদস্যকে আমরা গ্রেফতার করি এবং তাদের ঠিকানা তারা বিভিন্ন জেলা থেকে এসে একত্রিত হয়ে বেসিক্যালি তারা এই কাজগুলো করছে।
তারা কি এখানে অবস্থান করে বা তাদের পেশাটা কি, আসলে কি করেন তারা?
তারা এখানে অবস্থান গ্রহণ করে না। আমাদের প্রাথমিক তথ্য অনুযায়ী তারা জামালপুর, ময়মনসিংহ এবং বিভিন্ন জেলা থেকে এখানে এসে তাদের এই অপকর্মগুলো করে থাকে এবং পরবর্তীতে তারা হচ্ছে তাদের কাজ শেষ করে তারা আবার হচ্ছে এই এলাকা থেকে চলে যায়। তারা বেসিক্যালি হচ্ছে আন্তঃজেলা, আমরা যদি বলে থাকি আন্তঃজেলা মলম পার্টি বা ছিনতাইকারী একটা গ্রুপ আর কি। তারা শুধু মলম পার্টি এর মধ্যেই সীমাবদ্ধ থাকে আমরা এটা বলবো না। তারা মানুষকে অজ্ঞান করার মাধ্যমে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে মার্ডার থেকে শুরু করে এর বেশি আরো বিভিন্ন কার্যক্রম তারা করে থাকে আর কি।